বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে রবিবার দুর্গাপুরের চতুরঙ্গ ময়দান সংলগ্ন সিটি সেন্টার রিক্রিয়েশন ক্লাবে আয়োজিত হল বিনামূল্যে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক ডক্টর সৌরভ চ্যাটার্জি। ক্রমবর্ধমান মানসিক চাপ এবং শরীরচর্চার অভ্যাসের অভাবে ব্যাক পেইন সংক্রান্ত সমস্যা নিয়ে এদিন আলোচনা চক্র এবং বিশিষ্ট ফিজিওথেরাপিস্ট পল্লব চক্রবর্তী তত্ত্বাবধানে স্বাস্থ্য পরীক্ষা করা হয়।
ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডে আমাদের নন কোম্পানি রিক্রিয়েশন ক্লাবে আমরা ফ্রি একটা ট্রিটমেন্ট ক্যাম্প, ফিজিওথেরাপি ক্যাম্পের আয়োজন করেছি এবং তার সঙ্গে বোন মিনারেল ডেন্সিটি টেস্টিং করছি। এবারে আমাদের থিম হচ্ছে লো ব্যাক পেন। তো লো ব্যাক পেনের ক্ষেত্রে আমরা ফিজিওথেরাপি যে যেভাবে রোল প্লে করতে পারে, সেটা অ্যাকিউট, সাব অ্যাকিউট এবং ক্রনিক, এই তিনটে লো ব্যাক পেনের ফেজেই আমাদের ফিজিওথেরাপি বিভিন্ন মডালিটি, ইলেকট্রোথেরাপি মডালিটি এবং তার সঙ্গে এক্সারসাইজ থেরাপি এবং তার সঙ্গে কিছু কগনিটিভ ফাংশনাল থেরাপি, এগুলি বড় রোল প্লে করে। তো সেইগুলি আমরা জনসাধারণকে আমরা আহ, চেষ্টা করছি যতটা সেভাবে সাপোর্ট দেওয়া যায় এবং তার সঙ্গে তাদের কনসালটেশন এবং ট্রিটমেন্ট দুটো পার্টই করার চেষ্টা করছি, তার সঙ্গে অ্যাওয়ারনেস ক্যাম্প।
বর্তমানে কি আহ, কম বয়সী যারা আছেন তাদের মধ্যে কি আহ, প্রবণতা বাড়ছে যে এই রোগের সমস্যায়?
কম লো ব্যাক পেন আজকে আবাল বৃদ্ধ বনিতা সবাই একই রকম ভাবে এ- এই সমস্যায় জড়- জর্জরিত। তবে বেশিরভাগ ক্ষেত্রে মহিলারা অনেক বেশি অ্যামাউন্ট এতে শিকার হচ্ছেন এবং বয়স যখন অনেকটা বেশি হয়ে যাচ্ছে, আশি ঊর্ধ্ব বা ষাটের ঊর্ধ্ব, সেক্ষেত্রে লো ব্যাক পেন বারবার ধরে ফিরে আসে। এবং লো ব্যাক পেনের ক্ষেত্রে এটাই মেন সমস্যা যে সেখানে বারবার লো ব্যাক পেন ভালো হয়, আবার কদিন পরে হয়, ভালো হয়, আবার কয়েকদিন পরে হয়। তো তার যে মূল কারণ সেটা হচ্ছে আমাদের কিছু কোর মাসেল স্ট্রেংথেনিং এর সমস্যা হয়ে থাকে এবং সেটা বারবার ধরে আমাদের এই পেনটাকে আবার আনতে হেল্প করে। তো সেখানে আমাদের ফিজিওথেরাপি রোল কিভাবে প্লে করতে পারে সেই ব্যাপারেই আমরা এখানে কনসালটেশন দিচ্ছি।
বর্তমানে নেট সর্বস্ব দুনিয়ায় যেরকম অফিসে বসে কাজ, দীর্ঘক্ষণ ধরে চেয়ারে বসে, তাতে কি যুব সমাজের মধ্যে এর আহ, প্রবণতা বাড়ছে?
যুব সমাজের মধ্যে এর প্রবণতা, আমাদের এত বেশি স্ট্রেস নিয়ে আমরা চলছি যে স্ট্রেস এরকম একটা সিচুয়েশন তাদের মধ্যে আনতে বাধ্য করছে এবং সেক্ষেত্রে ফিজিওথেরাপিতে কিছু এক্সারসাইজ আছে, কিছু মেডিটেশন আছে, সেইগুলোর মাধ্যমে আমরা এই জায়গা থেকে আম- এই জায়গাগুলোকে নিজেরা ম্যানেজ করতে পারি। তার সঙ্গে আমাকে কিছু আর্গোনমিক্যাল মডিফিকেশনও এখানে আমার কাজের জায়গাতে নিজেকে করে নিতে হবে এবং সেই আর্গোনমিক্যাল অ্যাডভাইস মতো যদি চলে তাহলে সেক্ষেত্রে তার লো ব্যাক পেন হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে।
সিটি সেন্টার রিক্রিয়েশন ক্লাবের সভাপতি সুদীপ দত্ত রায় বলেন,
ব্যাক পেনের উপর আরো বেশি সচেতনতা, আরো বেশি যাতে আহ, সাধারণ মানুষ ফিজিওথেরাপিকে ডিপেন্ড করে চলতে পারে আগামী দিনে, সেই জন্যই আমাদের এই উদ্যোগ। এখনো পর্যন্ত সাড়া খুব ভালো। অনেক আহ, অধিবাসী আমাদের এখানে পার্টিসিপেট করেছেন, আজকে আরো আসছেন। আমরা আশা করছি এই ধরনের আহ, উদ্যোগ আগামী দিনে আমরা আরো বিভিন্নভাবে ক্লাবের তরফ থেকে আমরা এখানে নিয়ে আসতে পারবো।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.